প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এসএসসি যদি আপনি পাশ করে থাকেন তাহলে আপনার জন্যই এই সুযোগ বাংলাদেশ বিমান বাহিনীতে এই নিয়োগে আবেদন করার। তো আবেদনের করার ক্ষেত্রে আরও যে সকল নির্দেশনাবলী রয়েছে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো কিভাবে জানতে পারবেন, আর আবেদনের পরীক্ষা কখন হবে সেই বিষয়টা কিভাবে জানবেন, আবেদনের ক্ষেত্রে আরও যে সকল নিয়মাবলী রয়েছে সম্পূর্ণ কিছুই জানতে পারবেন, যেগুলো আপনারা অন্য কোথাও জানতে পারবেন না, তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর এই সার্কুলারটি যদি আপনারা ডাউনলোড করতে চান আমাদের ফেসবুক পেজে এসে এই সার্কুলারটি আপনার পূর্ণাঙ্গ ডাউনলোড করে নিতে পারবেন এবং পূর্ণাঙ্গ সার্কুলারের নির্দেশনাবলী আপনি নিজেই পড়ে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন বিমান সেনা নিয়োগ। তো দেখতে পাচ্ছেন এখানে বিমান সেনা এন্ট্রি নাম্বার 54, নন টেকনিক্যাল, অর্থাৎ দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো শাখা, অর্থাৎ আপনি মানবিক, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো বিভাগ থেকে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার পয়েন্ট থাকতে হবে 3.50। আর নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ টেকনিক্যাল, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত এবং মৌখিক পরীক্ষা। আর অন্যান্য যোগ্যতা 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে বয়স, আর পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবে। 13 এপ্রিল 2026 খ্রিস্টাব্দ তারিখে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। পুরুষদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বয়স ও উচ্চতা অনুযায়ী দেখতে পারছেন বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 30 সম্প্রসারণ 2 এবং মহিলাদের ক্ষেত্রে 28 এবং সম্প্রসারণ 2। চোখের দৃষ্টিশক্তি 6/6 স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। অযোগ্যতা সেনা, নৌ ও বিমান বাহিনী ও অন্যান্য সরকারি চাকরি থেকে বরখাস্ত, অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। বিশেষ সুবিধাদি দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণকালীন 9000 টাকা ভাতা দিয়ে পাবেন। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, তো আপনারা দেখতে পারছেন এই সকল সুযোগ সুবিধাগুলো আপনারা দেখে নেবেন। কারণ দেখতে পাচ্ছেন প্রাথমিক প্রশিক্ষণ হবে 36 সপ্তাহ ব্যতীত আর কি সহ। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে আরও যে সকল দেখতে পাচ্ছেন যোগদানের সম্পন্ন আর কি সম্ভাব্য তারিখ হচ্ছে 13 এপ্রিল 2026। দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র আগামী দেখতে পাচ্ছেন 15 হইতে 31শে জানুয়ারি পর্যন্ত 2026 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদনটা চলবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের নিয়মাবলী joinairforce.bf.mail.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন ফি 200 টাকা প্রথমে প্রদান করতে হবে। আগে আপনার দেখে নেবেন আপনার যোগ্যতা আছে কিনা। টাকা পে করার পর আপনার কিন্তু এই টাকাটি আপনি হচ্ছে ফেরত পাবেন না যদি পরবর্তীতে আবেদন করার ক্ষেত্রে আর কি সকল তথ্য যদি আপনি আর কি না দিতে পারেন, সেহেতু সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা দেখে তারপর আপনারা টাকাটি পেইড করবেন, তারপর আপনারা আবেদন করতে পারবেন। তো আগে টাকা পেইড করতে হবে, তারপর আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, অর্থাৎ সকল শিক্ষাগত যোগ্যতার অর্থাৎ প্রত্যেক প্রার্থীকে যথাযথ পূরণ করতে ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র, আবেদনপত্র, নিম্নে বর্ণিত সনদ, কাগজপত্র 2 সেট লিখিত পরীক্ষার দিন কেন্দ্রে জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল এবং সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র, মার্কশিটের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর বয়স 18 বছরের কম, তাকে অভিভাবকের সম্মতিপত্র দিতে হবে। স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কর্তৃক আর কি চারিত্রিক সনদপত্র, স্থায়ী ঠিকানা প্রমাণক হিসাবে যে পিতামাতার অর্থাৎ প্রমাণক হিসাবে পিতামাতার ওর পিতামাতাহীন দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত হবে। আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথাযথ প্রমাণপত্র জমা দিতে হবে এবং প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্টকৃত আকারের 14 কপি রঙিন ছবি। তারপর দেখতে পাচ্ছেন চাকরির প্রার্থীদেরকে স্ব স্ব কর্মস্থলে প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রার্থীর জন্য অনুমতিপত্র, মুক্তিযুদ্ধের সন্তানদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সনদপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের জন্য আর কি সত্যায়িত ফটোকপি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি, ভূমিহীন ও বাসা ভাড়া সরকারি খাস জমিতে নির্মিত বসত বাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন এবং ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আর টেট ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি দেখতে পাচ্ছেন এখানে 1 ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে সম্ভাব্য। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। আবেদনপত্র জমাদান দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষার সময়সূচি আগামী 1 ফেব্রুয়ারি 2026 পর্যায়ক্রমে ওয়েবসাইটে joinairforce.bf.mail ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। আর পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে, অর্থাৎ শুধুমাত্র রমজান মাসের 9 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত হতে হবে। সরকারি স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ করা হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও যে সকল আপডেটগুলো আসবে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেহেতু আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।